হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার চলে এসেছি একটা বেগুনের একটা রেসিপি নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যায় এই রেসিপিটি। এই জন্য আমি লম্বা লম্বা ছোট সাইজের চারটে বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি এইভাবে লম্বা করে কেটে নেব মাঝখান থেকে। সমস্ত বেগুনগুলো এইভাবে আমি কেটে রেখে দেব। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এবার আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি চার চামচ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো অবশ্যই ঢাকা দিয়ে ভাজতে হবে যাতে বেগুনগুলো ভিতর অবধি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে একটা লালচে করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে বেগুনগুলো আমি এবারে একটা পাত্রে তুলে রেখে দেব। এরপর আমি অন্যদিকে একটু মশলা রেডি করে নিচ্ছি। এই মশলার জন্য আমার লাগবে এক চামচ মৌরি, এক চামচ ধনে, এক চামচ জিরে আর দুটো এখানে এলাচ নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি শুকনো খোলায় এগুলো ভেজে নেব। মশলাটা শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে মশলাটা। এরপর আমি শিলনোড়াতে মশলাটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি এখানে দই নিয়েছি। দইটাকে ভালোভাবে আমি আগে ফেটিয়ে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে দিচ্ছি চিনি, দু চামচ এখানে আমি চিনি দিলাম। আর এখানে দিলাম লবণ, আর এখানে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এখানে দিলাম অল্প হলুদ, আর এখানে দিলাম হাফ স্পুন ময়দা। সমস্ত জিনিসটাকে ভালোভাবে আমি এবার দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার বেগুন ভাজা তেলটার মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিলাম। এবার যে মশলাটা আমি দইয়ের বানিয়ে রেখেছিলাম সেটা এবার আমি তেলের মধ্যে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি বয়েল হতে দেব। এরপর আমি এর মধ্যে দিলাম ভেজে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলা দিয়ে আমি দইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তাহলেই আমার রেডি হয়ে যাবে দই বেগুন। আশা করি তোমাদের এই দই বেগুন রেসিপিটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। এই দই বেগুন তুমি রুটি, পরোটা এবং স্টিম রাইসের সাথে সার্ভ করতে পারো। আমার দই বেগুন সার্ভ করা হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। Okay, bye, take care.